আপনার রান্না বাড়াটা শুরু হয়েছিল কেমন করে?
হাতে খড়ি আমার হাজব্যান্ডের কাছ থেকে।
মানুষ বউয়ের কাছে রান্না শেখে, জামাইয়ের কাছে রান্না শিখলেন।
আর হ্যাঁ,
This is interesting. জামাই বিদেশে থাকছেন এবং ওর অর্থনৈতিক কষ্ট যখন হলো, সেই সময়টা তো আপনার আসলে শুরুর।
অনেক স্ট্রাগল করছি অর্থনৈতিক দিক দিয়ে, একটু ঋণ টিনে পড়ে গেছিলাম, মানে মানুষের নানান কথা, ঋণ করলো হেন তেন, কিন্তু কেউ তো আমাকে দিবে না, তাই না? আমার আমার স্ট্রাগল আমার আমার আমারই করতে হবে।
আসসালামু আলাইকুম, বেশি কিছু আশা করা ভুলে আজকের পর্বে স্বাগত। আমার নাম নীরব এবং আমার সাথে কেন আপনার?
ময়না আগ্নেশ গোমেজ।
ওকে, আর ডাক নাম কি ময়না?
হ্যাঁ,
ওকে ময়না, বলেন গল্পটা।
আসলে এখানে আসা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছুই না। তার তাকে প্রথমে ধন্যবাদ দিতে হয় আমাকে। অনেক কষ্ট আসলে এখানে আসা, মানুষ কিন্তু সহজ এখানে আসতে পারে না, আসে না বা ধরে রাখতেও পারে না। অনেকেই তো কাজ করে, তাই না? অনেক uddokta হয় কিন্তু জোরে যায়। তো আমি অনেক কষ্টে মানে খুব শক্ত করে ধরে রাখছি। আর বিশেষ করে আমার মেয়ের মানে উৎসাহে, আমার মেয়ে ছাব্বিশ বছর, ছেলের বাইশ বছর। আমার বিয়ে হয় চুরানব্বই সনে, ছোটোকালে বিয়ে হয়ে যায় ধরতে গেলে ষোলো বছরে। তো অনেক আশা থাকে, সাথ থাকি, বান্ধবীরা অনেকে এখন চাকরি বাকরি করতেছে। তো আমার মনে অনেক আশা ছিল যে আমি কিছু করব। তো সাংসারিক জীবনে আসলে চলে যাওয়ার কারণে আমার কিছু হয় না। আমার হাজবেন্ড কিন্তু একজন শেফ, তো সেও বিদেশে থাকে, দুই বছর পর পর আসি, দুই মাসের জন্য তিন মাসের জন্য।
আপনার রান্না বাড়াটা শুরু হয়েছিল কেমন করে?
ওটা আসলে ওটা তো মানে ঘরেই করি। আর আমার হাজবেন্ড বাড়িতে আসলে আসলে বাড়ির খাবারটা খেতে দিত না আমাদের বাচ্চাদের, ওদের জন্য কিন্তু সিঙ্গারা পুরি এগুলো মানে ঘরেই তৈরি করতো।
নিজেই?
মনে করেন হাতে করি আমার হাজবেন্ডের কাছ থেকে, মানে লাচ্ছা পরোটা আমাকে ওই মুতে দেখা দেখা শিখাইছে।
ওকে। মানুষ মানুষ বউয়ের কাছে রান্না শেখে, জামাইয়ের কাছে রান্না শিখলেন।
আর হ্যাঁ, তো বললাম না, এই মতো দেখে দেখে আমি কিন্তু দেখাইছে আমার কীভাবে লাচ্ছা পরোটা তৈরি করতে হয়।
It's interesting.
ওভাবেই আমি প্রথমে আমার হাতে করেছে তার কাছ থেকে। তারপর একটা সময় চিন্তা করলাম যে না, আমার তো প্রশিক্ষণ নেওয়া উচিত, তাই না? আমি যদি প্রফেশনাল লাইফে যাই বা আমার লক্ষ্যটা যদি অনেক থাকে তাহলে আমাকে শিখতে হবে ভালো করে। তো আমি আইসিএল থেকে কোর্স করি, ওয়ার্কশপগুলো করতে থাকি, এখনও করছি।
বাহ,
মানে যখন যেখানে সুযোগ পাই আমি চলে যাই। ফেনীতে পর্যন্ত গিয়ে আমি ওয়ার্কশপ করে আসছি। মাস্টার শেফ জুয়েল আমাকে ওখান থেকে কিন্তু নারীর উদ্যোক্তার একটা সম্মাননা দিছি ওইটার উপলক্ষে আর কি। আর আমার শুরুটা আসলে বলতে গেলে করোনার সময়, তখন আসলে মেয়ের জব ছিল না, আমার হাজব্যান্ডের বেতন টেতন কমে যায়। তো চিন্তা করলাম কী করবো, ওই সাথে জড়িয়ে গেলাম। We commerce trust আমাকে অনেক কিছু শেখায়, ওখানকার অনেকের গল্প, উদ্যোক্তার গল্প দেখলাম যে কী নিয়ে কাজ করবো। আসলে সব কিছুর জন্যই তো কিছু টাকার প্রয়োজন, হ্যাঁ টাকা লাগে, পুঁজি লাগে।
টাকা লাগে।
তো চিন্তা করলাম যে খাবারের তো আমরা তো ঘরে খাই, বানাই, দেখি না ওখানে একটা পোস্ট করে সিঙ্গারা বানিয়ে কিছু তার ছবি দিয়ে যদি অর্ডার আসে তো কীভাবে হয়। তখন আমার মেয়ে বললো কি তাহলে মা আজকে সিঙ্গারা বানাই, আমরা ছবি দিয়ে তারপর পোস্ট করে দেখি। সত্যি মানে দু একদিনও যায় নাই, আমার অর্ডার চলে আসছে। তখন ও তো ভয় করছে তাই কীভাবে দিব, কী করবো। তো এইভাবে করতে করতে আমাদের আমি আমাদের বিডি খ্রিস্টান গ্রুপে জয়েন হই, আমাদের খ্রিস্টান গ্রুপ আছে, তো ওইখান থেকে আমি অনেক সাড়া পাই, বিভিন্ন গ্রুপে জড়িয়ে যাই। এখন আমি বিডাব্লিউএস এর একজন ট্রেজারার, তারা বিশ্বস্তভাবে আমি আমি কাজ করার ক্ষেত্রে মানে আমাকে তারা ই দিছে।
বিশ্বাস।
আর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ থাকি, অ্যাক্টিভের অনেক পুরস্কার আমার কাপ জমা হয়ে গেছে ঘরে এটা। তবে হাসি ভাইয়া সত্যি, কিন্তু কষ্ট অনেক। মানে রাতের রাত এমন আমার আত্মীয় স্বজন বলতো রাত চারটা পর্যন্ত আমি জায়গা থাকি, মানে তারা তো বোঝে না, মানে নেট চালু থাকলে ভাবে তা জানি কি কার সাথে হয়তো কথা বলে, এরকম কিন্তু নেগেটিভ কথাও আসছে।
হ্যাঁ,
বলে এই তো ইয়ে কিছু বলে না, ওর হাজবেন্ডেরা বলে অরুণ পল গমেজ, তো ও তো বিদেশে থাকে, জানে যে এতক্ষণ তুই কী করস, রাত দুই তিনটা চারটা পর্যন্ত তুই মোবাইলের মধ্যে কী করস, মানে এত জায়গায় থাকস কেন? কিন্তু আমি যে কী করি, পরে যখন তারা দেখে আমার ফেসবুক আমি এই পুরস্কারটা অ্যাক্টিভের জন্য এটা, তখন হয়তো তারা বোঝে। কিন্তু এরকম কথা মানুষের শুনে না, মানে ভিতরটা তখন মন চায় না কিছু করি, মানে এরকম স্ট্রাগল দিয়ে পর্যন্ত ওইটা চলে আসছি।
কাছের মানুষগুলোই বোধহয় সবচেয়ে বাজে কথাগুলো বেশি বলে, তাই না?
সেটাই ভাইয়া, সেটাই।
এই যে আপনি নারী uddokta হলেন এবং বলা হয় যে মানে আমি বুঝতে পারছি আপনি মিডল এজে এসে আপনার হলো জিনিসটা, যখন ঘরকন্যে না করে মানে ঘরকন্যে করার কথা সেই সময় আপনি কাজে গেলেন। অনেক মানুষ তো সেটা পারেই না, বসে বসে চিন্তা করতে থাকে যে কি করবো না করবো। আর
হ্যাঁ, চিন্তা করে হয়তো সময় পার করে দেয়। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে না, চিন্তা করে পার করে দেয় একই চলবে না। আমার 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 তো চল্লিশের উপর এখন, আমার চৌচল্লিশ বছর, তো আমার মতন কিন্তু অনেক নারীরা, অনেক বোনরা, আমি কিন্তু মিশি সবার সাথে, দেখি যে মানে প্রত্যেকটা ধর্মের মানুষের সাথে আমি মিশি, প্রোগ্রামগুলোতে যাই, যে অনেকের অনেক কষ্ট।
জি
আমি হয়তো আজকে আমার স্বামী সন্তানদের খুব সুখে আছি, কিন্তু অনেকে কিন্তু ডিভোর্সই থাকে, তাই না? অনেকে হয়তো বা আরও কষ্টে হাজব্যান্ডের টাকা দিতে, হাতে টাকা দিতে চায় না, তাদের কিন্তু দরকার। আমি মনে করি সেই সব নারীদের বসে বসে না ভেবে তাদের উচিত এরকম একটা কিছু করা আমাদের মতো।
আপনার আপনি যখন শুরুতেই ফেসবুক দিয়ে হচ্ছে আপনার ক্যাটারিংটা শুরু, কি কি আইটেম এখন পর্যন্ত করেন?
হ্যাঁ হ্যাঁ, এখনো পর্যন্ত আমার লাচ্ছা পরোটা একদম চমকে আছে, যেটা বলতে হয়। আমার অর্ডার প্রচুর লাচ্ছা পরোটা, তারপরে চিকেন মোমো, চিজ বল, স্প্রিং রোলটা বেশি যায়।
হুম। এই যে যখন আপনি বাসায় থাকেন না তখন করে এটাকে
না, তখন তো আমি অর্ডারটা আমার ওইভাবে আসি, তাই না? আমি বলি যে আমার অমুক দিন দিতে হবে, আমাদের যা, হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স বুকিং করে রাখি যে আমি আমার প্রোগ্রাম আছে দুদিন পরে দিলে, হ্যাঁ আপু দুই দিন পরে দেন, আপু অমুক দিন দেন।
মানে অ্যাডভান্স বুকিং করতে
আর যদি কোনো প্রোগ্রাম থাকে, তাহলে যেমন আপনাদের ঈদের মধ্যে হয়েছে, আমার ঈদের দিন আমার বেশ দশ বিশ জনের খাবার ওই গুলশানে চলে গেছে। তাই ভাইয়া বললো যে আপনি আমার এরকম দিবেন, দিছি, ওটা একটা অ্যারেঞ্জ করছি এভাবে।
হবে। তার মানে আপনার স্যাটিসফ্যাকশনের জায়গাটা যদি বলেন কোথায়?
আমার আসলে আমি নিজে কিছু করে মানে মানে আমি হেল্প করতে পারতেছি আমার ফ্যামিলিতে, ঠিক আছে, এটি আমার সবচেয়ে বড়। আর আমার ছেলেরে আমি বেকিং কোর্সটা কমপ্লিট করাইছি, মোটামুটি ধরো আমার টাকা দিই, আমি যে যে আর্নগুলো করছি এ পর্যন্ত, বুঝছেন?
বাহ, এটা তো খুবই খুবই আনন্দের।
অনেকে অনেক কিছু বলছে আত্মীয় স্বজন যে কী করবে, ছেলে বড় হয়েছে এখন কিছু করে না, হ্যান ত্যান। তো আমি আমার জায়গায় থেকেই করছি,
নিজে ওকে
হ্যাঁ এস্টাবলিশ কর, হ্যাঁ
করার চেষ্টা করছি। এই যে ধরেন জামাই বিদেশে থাকছেন এবং ওর অর্থনৈতিক কষ্ট যখন হলো, সেই সময়টা তো আপনার আসলে শুরুর চিন্তা।
সেই হ্যাঁ সেই সময়টা চিন্তা, আর সেই সময়টা আসলে অনেক কষ্টে গেছে। যার যায় সে, যার হয় সেই বুঝে কষ্ট, তাই না?
অনেক স্ট্রাগল করছি অর্থনৈতিক দিক দিয়ে, একটু ঋণ টিনে পড়ে গেছিলাম, মানে মানুষের নানান কথা, ঋণ করলো হেন তেন, কিন্তু কেউ তো আমাকে দিবে না, তাই না? আমার আমার স্ট্রাগল আমার আমার আমারই করতে হবে। আমার মেয়ে আমাকে অনেক হেল্প করছে এ ব্যাপারে, যেহেতু মেয়েটা আমার বড়, আমি অল্প বয়সে বিয়ে হয়েছে, আমার মেয়েকে দেখলেই সবাই দুইটা বড়ি বলে, মানে ওর ওর উপর ভরসা করে ওর বাবা আমাকে ছেড়ে দিছে যে না ও আছে, ও সব জায়গায় যায়। এর জন্য আমার মেয়েকে আমি নারী উদ্যোক্তার সেক্রেটারি হিসাবে কিন্তু রাখছি বিডব্লিউএস এর, মানে কোথাও মেলা হয় আমি কিন্তু মেলা করছি অনেক, মানে জায়গায় যে মেলা হয় না মেলাগুলো লাইসে আমি এখানে লালমাটিও কিন্তু করছি, আমার মেয়ের সাথে যায়।
বাহ, মানে মা মেয়ের দুজনের যৌথ প্রযোজনা।
হ্যাঁ,
ওকে, এই ধরেন আগে যাদের বিয়ে হয়ে যায় তাদের লাইফটা একটু ডিফারেন্ট না, একটু কষ্টের বেশি?
একটু কষ্টেরই হয়, কারণ অনেক চাওয়া পাওয়া থাকে, আশা। আসলে আমি একটু দুষ্ট প্রকৃতির ছিলাম তো, চঞ্চল ছিলাম, তাড়াতাড়ি একটু লাভ ম্যারেজ তো তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়, তো ওই কারণে আবার আফসোসও করছি, মানে তখন তো বুঝি না যে সংসার জীবনটা কি, তাই না? যখন বাস্তবে চলে গেলাম, মেয়ে হইলো বা ওর বাবার চাকরি হইলো, বেতনপত্র, ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি থাকে না, জয়েন্ট ফ্যামিলির মধ্যে অনেক সমস্যা থাকে, নিজের মতো হইতে হয়, নিজের ঘর উঠাইতে বাড়িতে উঠাইতে হয়। তো আমার নবাবগঞ্জ দোহারে মেয়ে, আমি দোহারেরই বউ, তো এখানে আমার বাড়ি আছে, আমি মোহাম্মদপুর থাকি বর্তমানে।
হুম।
কিন্তু কষ্ট আসলে অনেক কষ্ট, চাপা কষ্টটা থাকা যায় যে মানে কিছুই কমপ্লিট করতে পারলাম না, আমার মতো আমার বান্ধবীরা কোথায় চলে গেল, জব করতেছে। কিন্তু ওই একটা আশা ছিল আমার যে কোনো একটা জব করবো, কিছু করবো। আর সবচেয়ে বড় আশা ছিল একটু নায়িকা টাইকা টাইপের কিছু দিয়ে। এখন দেখি নীরব ভাইয়ের সামনে এসে আমি দাও পয়সা রয়েছি, এটা আরও আমার মানে আজকে আমি খুব ভালো ফিল করতেছি আর কি।
না, আমিও ভালো ফিল করছি। আপনি মানে অনেক সংগ্রামের একটা জীবন আপনি পার করেছেন, কিন্তু জীবনের মনে হয় যে কষ্টটা খুব বেশিক্ষণ স্থায়ী করতে দেন।
আমি চাই না, আমি মানে হাসি মুখ করিয়ে দিয়েছি, মানে হাসি আমার দেখে কেউ বুঝবে না, মানে হয়তো আমি হাসি দেখে হয়তো কেউ বুঝে না যে না এ হয়তো ভিতরে কি আছে এরকম, কিন্তু কষ্ট অনেক করছি।
এই ধরুন যারা এখন দেখছে তাদের জন্য যদি বলতে চান যে ভাই এরকম করে আমি দাঁড়াইছি, আপনি চাইলে।
হ্যাঁ অবশ্যই আপনার কষ্ট আসবে, আসবে লাইফে আসবে, জীবনে আসবে, কিন্তু ওটাকে অতিক্রম করতে হবে আপনার হাসি মুখ দিয়ে। কে কি বললো, অনেকে বলবে, আত্মীয় স্বজন বলবে, কষ্ট দিবে, ওরা চাইবে যে আপনি নিচে নামে যাক, আপনি ওই কাজটা থামিয়ে দেন, ওরা এটাই চাইবে।
হুম।
আমি আমার বাস্তবতা থেকে আমি বুঝতে পারছি, লাভ হয়নি তো, আমি হয়তো একটু মন খারাপ করছি, কিন্তু আমি আমার নিজের, আমার হাত পা চলে না, তখন আমি কাজ করতে পারি না, তাহলে লস কার? লস তো আমার, তাই না? তাহলে আমার আমরা আপনারা ওরকম করবেন যে কারো কথা শুনবেন না, নিজে যেভাবে ভালো হয় সেভাবে করার চেষ্টা করবেন, আপনি উঠবেন, একদিন সফল হবেনই।
Thank you আপা, অনেক চঞ্চল আপনি, এবং আমরা দোয়া করি আপনার ব্যবসাটা খুব চঞ্চলভাবে আরও বড় হোক।
হ্যাঁ আমার আশা আছে, আমি রেস্টুরেন্ট জানি না হয়তো দিতে পারবো কি না, কিন্তু আমি ট্রেনার হওয়ার আশা আছে আমার। আমি নিজে যেটুকু শিখছি ওইটুকু অন্যের মাঝে যাতে আমি শিখাতে পারি।
বা আর আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় আপনার পেজের নামটা বলে যান বা
হ্যাঁ আমার পেজের নাম Agnes Kitchen,
বানানটা বলে দেন।
A G N E double S, Agnes Kitchen, K I T C H E N.
Very good, নিশ্চয়ই আপনার সঙ্গে মানুষ যোগাযোগ করবে। আপা, thank you so much for coming.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আর খুব ভালো লাগছে আপনার সাথে মানে কথা বলে, শুধু খালি মিডিয়ার মধ্যেই দেখলাম।
Thank you.